সম্মানিত বিনিয়োগকারী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, শারীরিকভাবে সুস্থ আছেন। আমি আজকে 18ই সেপ্টেম্বর বুধবার 2024 এই ভিডিও আলোচনা করছি এবং আজকের আলোচনার শিরোনাম হচ্ছে পাবলিককে ধোকা দিয়ে বোকা বানিয়ে ব্যাপক পরিমাণে যে শেয়ারটি কিনে নেওয়া হয়েছে। এই শিরোনাম নিয়ে বন্ধুরা আমি আজকে 18ই সেপ্টেম্বর যে আলোচনা করব এই বুধবার, এই আলোচনার শেয়ারটি নিয়ে আলোচনার প্রেক্ষিতে আমি আপনাদেরকে বলতে চাই যে আমার এই আলোচনার মানে এটা নয় যে আপনাদেরকে এই শেয়ারটি বাই বা সেল করার জন্য আলোচনা করছি। এই আলোচনা শুধুমাত্র শেয়ারটির অবস্থান জানানো, বোঝানোর ধারাবাহিকতাই এই আলোচনা। তাই অবশ্যই নিজে জেনে বুঝে নিজ সিদ্ধান্তে সিদ্ধান্ত নেবেন এবং আমার আলোচনা দেখে কেউ বাই সেল করবেন না। তো বন্ধুরা, আলোচনার শুরুতেই আমরা আজকে একটি বিষয় আলোচনা করব যে বাজার আজকে 12.56 পয়েন্ট বাজার আজকে পজিটিভ ছিল, এটা একটা ভালো দিক। কয়েকদিন বাজার কারেকশন হওয়ার পর বাজার আমরা আজকে পজিটিভে ধারায় ফিরে আসতে দেখেছি। দেখুন, বাজার বেশ কয়েকদিন কারেকশন হওয়ার পর 3 দিন বৃদ্ধি পাওয়ার পর আবার পরপর দুদিন কারেকশন হয়, তারপর আবার বাজার আজকে একটা পজিটিভ দিক দেখেছি। তো যাই হোক, আমরা আমাদের আজকের আলোচিত শেয়ারটি হচ্ছে, দেখুন আজকের আলোচিত শেয়ারটি হচ্ছে মুন্নু ফ্যাব্রিক। আজকে 3,20,401টি ভলিউম নিয়ে 66 লাখ টাকার শেয়ার ট্রানজ্যাকশন করে 334টি ট্রেড হয়ে দিন শেষে 10 পয়সা কমে 20 টাকা 60 পয়সা ক্লোজ Price ছিল। মুন্নু ফ্যাব্রিক শেয়ারটি আমরা আজকে একটি উল্লেখযোগ্য বিষয় হলো আজকে কিন্তু শেয়ারটির রিসেন্ট টাইমের মধ্যে সবচাইতে কম ভলিউম দেখেছি। তো এখানে এই দেখুন 3,20,000 ভলিউম মাত্র রিসেন্ট টাইমের মধ্যে খুব, আমরা যদি দেখি এর ভলিউম গত 4ই আগস্টের পর এই আজকের ভলিউমটা সবচেয়ে কম ভলিউম আমরা দেখলাম। এর পিছনে অবশ্যই এই যে পরপর 3 দিন কারেকশন হওয়া এবং এই কারেকশনের বদলতে আমরা দেখছি আস্তে আস্তে শেয়ারটির প্রতি সেল প্রেশার কমে এসছে এবং এটাই এখানে প্রতীয়মান হচ্ছে। দেখুন শেয়ারটির আমরা এই বিশ্লেষণে যাওয়ার পূর্বে একটি বিষয় আমি দেখাই। শেয়ারটি 19 টাকা 50-এ 9 সেপ্টেম্বর 19 টাকা 50 ডাউন হয়ে সর্বলোয়েস্ট ভ্যালু করেছিল এই আগস্টের পর থেকে সেপ্টেম্বর পর্যন্ত। তো এরপর সেটি আবার পরপর 3 দিন বৃদ্ধি পেয়ে 21 টাকা 80 পয়সা হয়, এরপর আবার বাজার কারেকশন হয়। তো এখন এই বাজার কারেকশন হয়ে 19 টাকা 50 এবং 20 টাকা 10 এই দুটো ভ্যালু ও আমরা নিকটবর্তী সাপোর্ট ভ্যালু হিসেবে ধরে নেব। তো এখানে আমরা 19 টাকা 50 এবং 20 টাকা 20 এই দুটো ভ্যালুকে যদি ধরি, তাহলে এখনও 20 টাকা 60 মানে সেই নিকটবর্তী স্ট্রং সাপোর্ট ভ্যালু থেকে শেয়ারটির Price এখনও আপে আছে। এবং এই যে একটা প্যানিক বা সেল প্রেশার, এটা কিন্তু কমে গেছে স্বাভাবিকভাবে আমরা আজকে দেখছি। তো আমরা এই মনোফ্যাব্রিক শেয়ারটির যে আমাদের আজকের আলোচনার শিরোনাম, পাবলিককে ধোকা দিয়ে বোকা বানিয়ে ব্যাপক পরিমাণে Share কিনে নেওয়া হয়েছে, এটার শিরোনামের যথার্থতা আমি আপনাদেরকে আগে দেখাই। দেখুন, 11 কোটি 50 লাখ Share টোটাল শেয়ারের মধ্যে আমরা ডিরেক্টরের কাছে 40.68%, 4 কোটি 68 লাখ, গভর্নমেন্টের কাছে নেই, ইনস্টিটিউট কোটায় 1.81% কিনে নেওয়া হয়েছে। কার কাছ থেকে? পাবলিক থেকে 1.83। এটা আরও একটি লক্ষণীয় বিষয়, ফরেন কোটাতেও কিছুটা বাই হয়েছে 0.02%। এটা আগস্টের পার্সেন্টেজ অনুযায়ী আমরা দেখছি। তো 1.81% মানে 1.83% পাবলিক থেকে ইনস্টিটিউট প্লাস ফরেন দুটো কোটাতে বাই হয়েছে এবং এই ইনস্টিটিউট প্লাস ফরেন কোটায় বাই হওয়া অধিকাংশ সময় আমরা দেখি শেয়ারটির প্রাইসে কিন্তু একটা প্রভাব ফেলে পরবর্তী সময়। তো আমরা লক্ষ্য করি যদি শেয়ারটির 1% হয় তাহলে 1,15,000 হবে, তাহলে সরি 1% হলে 11,50,000 হবে। সেইখানে আমরা প্রায় 2%-এর কাছাকাছি, তাহলে 20 লক্ষ মতো Share কিন্তু পাবলিক থেকে এটা কিনে নেওয়া হয়েছে। তো এবং এই ইনস্টিটিউটের কাছে মাত্র 90 লাখ Share রয়েছে, পাবলিকের কাছে 5 কোটি 76 লাখ, 16 লাখ Share রয়েছে ফরেন কোটায়। এবার আমরা এই মনোফ্যাব্রিক শেয়ারটির আরও উল্লেখযোগ্য যে বিষয়গুলো দেখব, সেখানে আমরা দেখছি জুন ক্লোজিং শেয়ারটি ডিভিডেন্ড প্রদান আছে, ডিভিডেন্ড দিয়েছে এবং তাদের big textile sector B category শেয়ারটির paid up capital 115, market capital 236 কোটি 90 লাখ, অথরাইজ ক্যাপিটাল 500 কোটি, লং টার্মে 297 কোটি 60 লাখ এবং শর্ট টার্মে 44 কোটি 90 লাখ লোন, রিজার্ভ রয়েছে 140 কোটি 20 লাখ। তো শেয়ারটির ফান্ডামেন্টাল রেশিও খুব একটা উল্লেখযোগ্যভাবে যে ভালো বা চমৎকার সেটা বলা যাবে না, তবে ন্যাব ভালো, 25 টাকা 40 পয়সা ন্যাব, সেই থেকে শেয়ারটির কিন্তু Price অনেক কম। ন্যাব অনুযায়ী 254 হলেও নেট অ্যাসেট ফান্ডামেন্টাল ন্যাব অনুযায়ী ফান্ডামেন্টালের মধ্যেই থাকবে। বর্তমানে ইপিএস 12 পয়সা, খুবই কম সংখ্যক ইপিএস এবং বর্তমানে পি রেশিও 171.67, ওভার ভ্যালু রিস্কি, ঝুঁকিপূর্ণ পি অবস্থানে রয়েছে।
আমরা এই মনোফ্যাব্রিক শেয়ারটির ইপিএসের বিষয়টা আসবো। অ্যানুয়ালে 23 সালে 10 পয়সা ইপিএস ছিল, কিন্তু বর্তমানে ইপিএস ফার্স্ট কোয়ার্টারে যাওয়ার পর 12 পয়সা ইপিএস হয়, সেকেন্ড কোয়ার্টারে 4 পয়সা হওয়ার পর 14 পয়সা ইপিএস যায়, কিন্তু থার্ড কোয়ার্টারে আবার 12 পয়সা, 2 পয়সা দেওয়ার ফলে ইপিএস 12 পয়সা হয়। That means third কোয়ার্টারে কিন্তু ইপিএসের গ্রোথ কমেও 12 পয়সা বর্তমানে রানিং আছে, গতবার অ্যানুয়ালের চাইতেও বেশি আছে। তো স্বাভাবিকভাবে এখনও গত বছরের চাইতে ইপিএস বেশি, যেহেতু জুন ক্লোজিং Share, সামনে একটা ডিভিডেন্ডের বিষয় রয়েছে, তো স্বাভাবিকভাবে এটা একটা ভালো দিক। আমরা এই মনোফ্যাব্রিক শেয়ারটির গুরুত্বপূর্ণ যে বিশ্লেষণটি আপনাদের সামনে দেখাতে চাই সেটি হলো এই মনোফ্যাব্রিক শেয়ারটির 19 টাকা 50 কিন্তু একটা স্ট্রং সাপোর্ট ভ্যালু করেছে কখন, যখন কিনা শেয়ারটি 23 টাকা 20 পয়সা হাই ভ্যালু করে সেপ্টেম্বরে। এই করার পর শেয়ারটি কিন্তু টানা 1 2 3 4 5 6 দিন কারেকশন হয় এবং এই কারেকশন হওয়ার পর কিছুটা বাড়লেও আবার পরপর 3 দিন কারেকশন দেখি। তো আমি মনে করি এই যে সাপোর্ট ভ্যালু এই 19 টাকা 50 এবং 20 টাকা 20 পয়সা, এই দুটো ভ্যালু ওর ওপর থেকে এই শেয়ারটি রিটার্ন হওয়ার সম্ভাবনা জোরালো, কারণ তার স্ট্রং সাপোর্ট ভ্যালু হলো 19 টাকা 50। এই আগস্ট থেকে এ পর্যন্ত ক্লোজ সাপোর্ট ভ্যালু ভিত্তিতে আমি এটা বলছি। তো এবং 20 টাকা 20 পয়সা একটা সাপোর্ট ভ্যালু ফার্স্টে আছে। তো আমরা এটাই বলতে চাই যে শেয়ারটি কিন্তু আজকে যেহেতু সেল প্রেশার কমে গেছে, তা আমি মনে করি আগামী দিনগুলোতে শেয়ারটির একটা ভালো অবস্থান তৈরির সম্ভাবনাকে কিন্তু উড়িয়ে দেওয়া যাবে না। এবং এই শেয়ারটি আগামী দিন যদি নিকটবর্তী ক্লোজ ভ্যালু যদি 21 টাকা 20 পয়সা, এটা 21 টাকা 30 পয়সা লেনদেন হয়, তারপর 22 টাকা যদি লেনদেন হয়, 21.30 এবং 22.20 এ দুটো লেনদেন হলে শেয়ারটি কিন্তু পুনরায় একটা ভালো হওয়ার সম্ভাবনাকে উড়িয়ে দেওয়া যাবে না। তো বন্ধুরা, আমাদের এই যে আজকের যে শেয়ারটি নিয়ে আলোচনা করলাম, এরপর আমি আপনাদের জন্য গুরুত্বপূর্ণ একটা বিশ্লেষণ দেখাবো, Technical বিশ্লেষণের একটি ইন্ডিকেটার আমি আপনাদেরকে দেখাবো। বন্ধুরা, আমরা এই মনোফেব্রিক শেয়ারটি নিয়ে গুরুত্বপূর্ণ একটি বিশ্লেষণ আমি আপনাদেরকে দেখাতে চাই। দেখুন, এই শেয়ারটির ফিশার ট্রান্সফর্ম আমরা দেখছি ব্লু লাইন অরেঞ্জ লাইনকে ক্রস করেছে গত যদি দেখি গত 11ই সেপ্টেম্বর, এরপর শেয়ারটির ব্লু লাইন অয়েল লাইনকে ক্রস করে এখনও আছে, কিন্তু জিরো লাইনের উপরে এখনও যাইতে পারে নাই। That means super trend এখনও হয় নাই। তো এরপর আরেকটি বিষয় আমি আপনাদেরকে দেখাবো, সেটি হলো মানি ফ্লো। মানি ফ্লো দেখুন, মানি ফ্লো বিশ্লেষণে আমরা যদি আসি, গত 12ই সেপ্টেম্বর সেটির মানি ফ্লো ছিল 59.28, সেটির Price ছিল 21 টাকা 80 পয়সা। এরপর বর্তমানে মানি ফ্লো 36, ব্যাপক মানি ফ্লো কমছে, কিন্তু শেয়ারটির Price 21 টাকা 80 পয়সা থেকে মানি ফ্লো কমেছে, কমার পর 20 টাকা 60, that means 1 টাকা 20 পয়সা কমেছে এবং মানি ফ্লো কমেছে 60 থেকে 36। That means money flow যে হারে কমছে শেয়ারটির সেইভাবে Price কিন্তু কমে নাই। তো এখানে এখন আমরা যেই বিষয়টি আমি বোঝাতে চাচ্ছি যে শেয়ারটির মানি ফ্লো কমলেও সেটির কিন্তু ব্যাপকভাবে দাম ফল করে না। তার মিনিংস এটাই যে শেয়ারটি কিন্তু অফলোডিং বা ডিস্ট্রিবিউশন হয় নাই। যদি অফলোডিং বা ডিস্ট্রিবিউশন ম্যাটার হতো তাহলে কিন্তু মানি ফ্লো ঊর্ধ্ব অবস্থানেই থাকতো এবং সেটির Price কাছাকাছি অবস্থানে থাকতো। এখানে আমরা যদি দেখি গত 14ই আগস্ট সেটির Price ছিল 24 টাকা 30 পয়সা ক্লোজ Price, এবং সেই সময় সেটির মানি ফ্লো ছিল আমরা যদি দেখি 94.50। এরপর শেয়ারটির মানি ফ্লো কমে যায় এবং Price কমে মানি ফ্লো 33 লেভেলে আসেন, শেয়ারটির Price 21 টাকা লেভেলে আসে। এরপর মানি ফ্লো আস্তে আস্তে বৃদ্ধি পেতে থাকে এবং গত দিন এরপর মানি ফ্লো বৃদ্ধি পেয়ে 12ই সেপ্টেম্বর আমরা পুনরায় 59 অবস্থান থেকে এরপর আবার মানি ফ্লো কমে যায়। তো আমরা যে বিষয়টি দেখতে চাচ্ছি যে এইখান থেকে মানি ফ্লো বেড়ে এই লেভেলে আসার পর আবার মানি ফ্লো ডাউন হয়ে এই লেভেলে আসলেও এই মানি ফ্লোর যে লোয়েস্ট মানি ফ্লো 16, এর ওপর থেকে কিন্তু আবার মানি ফ্লো রিভার্স করে। এরপর আবার মানি ফ্লো ডাউন হয়ে এই লেভেল যেটা বর্তমানে 4ই সেপ্টেম্বরের মানি ফ্লো আমরা দেখেছি 32 লেভেলে বা 33 লেভেলে, সেই মানি ফ্লো 33 লেভেলের ওপরে থেকে এখনও আছে। দেখুন 43 লেভেলে মানি ফ্লো, আমরা 36 লেভেলে মানি ফ্লো দেখছি। এই 36 লেভেল 33 লেভেল এই মানি ফ্লোটা আমরা যদি এর চেয়েও নিচে নেমে যাই তাহলে শেয়ারটির কিন্তু কিছুটা একটা একটা চিন্তিত হওয়ার বিষয় হতে পারে। কিন্তু আমি মনে করি এই যেহেতু এই লেভেলটা কিন্তু এই লেভেলের নিচে আর আসে নাই, সেহেতু আমি মনে করি এই মানি ফ্লোর বিশ্লেষণটা মনে করি যে এখান থেকে আবার রিভার্সের হওয়ার সম্ভাবনা জোরালো রয়েছে, যেহেতু আজকে শেয়ারটির সেল প্রেশার কমে এসেছে। তো বন্ধুরা, আমার এই আলোচনা কাউকে বাই বা সেল করা, প্রমোট করা উৎসাহিত প্রলুব্ধ মানে করার উদ্দেশ্য নয়, শুধু শেয়ারটির অবস্থা জানানো বোঝানোর আলোচনায় ধারাবাহিকতা এই আলোচনা। তাই নিজে জেনে বুঝে নিশ্চিত সিদ্ধান্ত নেবেন, গুজবে কান দেন না, প্যানিক না, কাউকে প্যানিক করবেন না। আজকে বন্ধু ভালো থাকুন, আসসালামু আলাইকুম।